আজ আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। ব্রাক যে একটি এনজিও রয়েছে, যারা ব্রাকে চাকরি করতে চান তাদের জন্য এই সার্কুলারটি খুবই গুরুত্বপূর্ণ। ব্রাক একটি সার্কুলার ছেড়েছে, তারা কিছু লোক নেওয়া হবে। আজ আমরা দেখবো আসলে তাদের কি লোকের প্রয়োজন এবং কি সার্কুলার দিয়েছে এবং এই পদে আবেদন করার জন্য আমাদের কি কি দরকার, সবগুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। আশা করছি সমস্ত ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। মূলত যাওয়ার আগে সর্বপ্রথম অনুরোধ থাকবে দর্শক, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমি যে ভিডিওগুলো করে থাকি তা সবার আগে আপনি পেয়ে যান। আমি আমার এই চ্যানেল হতে বিভিন্ন চাকরির খবর, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগেই আপলোড করে থাকি। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আশা করছি সেই খবরগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন, আপনি অবশ্যই ঠকবেন না। তাই প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূলতে প্রবেশ করি। দেখুন, ব্রাক নিয়োগ বিজ্ঞপ্তি, এটা দুই হাজার পঁচিশ। নিয়োগকর্তার নাম ব্রাক এনজিও। এই ব্রাক এনজিও আপনাকে নিয়োগ প্রদান করবে। নিয়োগকর্তা ধারণা হচ্ছে এনজিও, এনজিও চাকরি। জব ক্যাটাগরি মাত্র একটি। লোক সংখ্যা হচ্ছে অসংখ্য জন, মানে অনেকগুলো লোক নিয়োগ করা হবে দর্শক। আসলে কতগুলো লোক নিয়োগ করা হবে এখানে বলা হয়নি। দেখুন, অসংখ্য জন বলা হয়েছে, অনেকগুলো লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে স্থাপত্যে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। কারা আবেদন করতে পারবে? নারী এবং পুরুষ, অর্থাৎ সবাই আবেদন করতে পারবে। অভিজ্ঞতা কতটুকু লাগবে? নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে। চাকরির পদ অনুযায়ী আবেদনের বয়স সীমা বলা হচ্ছে ন্যূনতম আঠারো বছর হতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন অনুযায়ী। মাসিক বেতন কত সার্কুলার হিসেব করে। আবেদন করার পদ্ধতি ধরন হচ্ছে অনলাইন আবেদন করতে হবে। আবেদন প্রকাশের তারিখ পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ ইং বিডি জবসে। আবেদনের শুরুর দিন হচ্ছে পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ ইং এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ ইং। আবেদনের ওয়েবসাইট হচ্ছে এই যে H T T P slash BRAC dot net, এই ঠিকানায় প্রবেশ করে আপনি আবেদনটি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সার্কুলার, আশা করছি আপনি আবেদন করবেন। এই যে এই সাইটে প্রবেশ করবেন, দেখেন প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, তারপর দেখেন আছে BRAC health programme H C M P. এখানে ঢুকে আপনাকে আবেদনটি করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটন ক্লিক করার পরেই আপনার প্রয়োজনীয় তথ্যগুলো এখানে সাবমিট করার মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের শেষ তারিখ নয় নভেম্বর, এখানে আগেই বলেছি আমি।
এখানে জব ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে যে আপনার অসংখ্য জব। এই সার্কুলারটা আপনার দেখবেন, দেখেন এখানে স্কিল এবং এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে, এটা দিতে হবে। আপনি যদি এখানে প্রবেশ করেন, প্রথমে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে, তারপরে আপনার সবগুলো তথ্য এখানে দেখেন দেওয়ার কথা বলা হচ্ছে, তারপরে স্কিল এবং এক্সপিরিয়েন্স, তারপরে আপনাকে আদার্স বেনিফিট কী পাবেন, আপনি মোবাইল বিল পাবেন, উইকলি টু হলিডে পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন, হেলথ লাইফ ইন্স্যুরেন্স পাবেন, তা প্ল্যান্টি, তারপরে মেন্টালি লিভস পাবেন, তারপরে আপনার others as per organisation policy, মানে সবগুলো সুবিধা আপনাকে দেওয়া হবে। ওয়ার্ক ওয়ার্ক প্লেস হচ্ছে ওয়ার্ক ইন অফিস, অফিসে কাজ করতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস দেখেন, তারপর হচ্ছে জব লোকেশান কক্সবাজার, টেকনাফ, উখিয়া এই এলাকায় কাজ করতে হবে। সবগুলো করার পরেই আপনাকে আবেদনটি কমপ্লিট করতে হবে এবং সাবমিট করতে হবে। আমি আগে বলেছি দর্শক, আবেদন শুরু হবে এই যে পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদন শুরু শেষ হবে হচ্ছে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ। এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো দর্শক, আশা করছি যাদের আপনার ব্র্যাক এনজিও চাকরি করার মানে খুব ইচ্ছা আছে তারা এখানে আবেদন করবেন এবং চাকরিটি রূপে নেবেন। এই যে ঠিকানা ঠেকার পরে অ্যাপ্লাই না বাটনে ক্লিক করবেন আপনি, তারপরে প্রয়োজন তথ্যগুলো দিয়ে সাবমিট বাটন করবেন। এখানে পরামর্শ কথা হচ্ছে যে ব্র্যাক এনজিও চাকরি আবেদন সম্পর্কিত যে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি আমাদেরকে যোগাযোগ করার পেজের এখানে আবেদন করতে পারেন। শুভ দর্শক, আজ এতটুকুই। আপনি যদি ব্র্যাক এনজিওতে আবেদন করতে চান তাহলে এই যে ঠিকানা প্রবেশ করে আবেদন করে ফেলুন। এই আবেদন করতে গিয়ে যদি আপনার কোনো সমস্যা ফিল করে থাকেন তাহলে সরাসরি আমাকে লিখতে পারেন অথবা কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি আপনাদেরকে সার্বিকভাবে সহায়তা করার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুরা শেয়ার করবেন এবং পরিশেষে আপনার চাকরি যেন হয় এই প্রত্যাশা রাখি এবং আপনি একটি গুড লাইফ ফিল করেন সেই প্রত্যাশা রাখি। আজ এতটুকুই। আপনার সুস্বাস্থ্য।